নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা অনেক দিন থেকেই চাইছিলেন ছোট্ট একটা জায়গা এবং স্কোয়ার জায়গা, স্টেশনের কাছাকাছি এবং ইলেকট্রিক, টাইম কলের জল সব কিছুই থাকবে, পরিবেশও খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা, তেমনই একটি হাইল্যান্ড বাউন্ডারি প্রাচীর দেওয়া একটি স্কোয়ার জায়গা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলুন আগে আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা চলে এসেছি। এই যে 6 ফিট ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 8 ফিট চওড়া, দু সাইডে আরও ছাড়া আছে রাস্তা। তো এখান থেকে মাত্র পায়ে হেঁটে 1 মিনিট গেলে আপনারা 16 ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে পায়ে হেঁটে আরও 4 মিনিট গেলে আপনারা পিয়ালি স্টেশন পেয়ে যাবেন। অর্থাৎ এই জায়গা থেকে পিয়ালি স্টেশনের ডিস্টেন্স আপনার মাত্র পায়ে হেঁটে 5 মিনিট। আর এই যে দিকটি সোজা চলে গেছে, এটি পাড়ার মধ্যে চলে গেছে। সেখানে আরও অনেক রকমের ঘরবাড়ি রয়েছে, প্রচুর জনবসতি রয়েছে চতুর্দিকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এখানেই একটি আমি 6 কাঠা স্কোয়ার জমি দেখাবো, বাউন্ডারি প্রাচীর ঘেরা। আমি জমির মাথাতেই দাঁড়িয়ে রয়েছি। ইলেকট্রিক পোস্ট, টাইম কলের জল সমস্ত কিছুই অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত খোলাঘাটা মৌজার একটি জমি। তো বন্ধুরা, এখান থেকে পায়ে হেঁটে টোটাল 5 মিনিট গেলে আপনারা পিয়ালি স্টেশন পৌঁছে যাচ্ছেন এবং যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে মেন রোড থেকে 1 মিনিট পায়ে হেঁটে আসলে আপনারা এই জমিতে পৌঁছে যাবেন। এবং জমির পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট। তো বন্ধুরা, টাইম কলের জলও রয়েছে। তো আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে ক্যানিং লোকাল ধরবেন, মাত্র 45 মিনিটে আপনারা চলে আসতে পারবেন পিয়ালি স্টেশন এবং পায়ে হেঁটে 5 মিনিট যদি আপনারা আসেন তাহলে এই জমিতে পৌঁছে যেতে পারবেন। এবং আশপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাগান বাড়ি হয়েছে, সমস্ত বাইরের থেকে মানুষরা এসে কিনেছেন এখানে। এখানে কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই এবং পিয়ালি স্টেশন 5 মিনিট গেলে ওখানে ব্যাংক, এটিএম, স্কুল, বাজার সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন, কোনো রকমের কোনো সমস্যা নেই। এবং এই জমিটির পরিমাণ আমি আপনাদেরকে জানিয়ে দেব বন্ধুরা, সাথেই থাকুন।
আমি জমিটি ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে বাউন্ডারি প্রাচীরটি রয়েছে, স্ট্রেট চলে যাচ্ছে এই পর্যন্ত। এখান থেকে স্ট্রেট এই যে গাছ রয়েছে এই বাড়ির পাশ থেকে স্ট্রেট করে একেবারে এই পর্যন্ত। এখান থেকে এই জমির ফ্রন্টেজ, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত। এই হচ্ছে একটি হাইল্যান্ড 6 কাঠা জমি। তো বন্ধুরা, জমির মালিক একসঙ্গে বিক্রয় করবে বলছে, কিন্তু আপনারা যদি দুইজন বা তিনজন মিলে যদি নিতে চান সেটা আপনারা নিতে পারবেন। অর্থাৎ 3 কাঠা করে বা 2 কাঠা করে তিনজন, যেভাবে খুশি আপনারা কিনতে পারেন। সেখানে আপনাদের মাঝখান থেকে একটা কমন প্যাসেজ রাস্তা বের করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আমি জমির দামটা জানিয়ে দিই। এই জমির দাম টোটাল 6 কাঠার জমির দাম প্রতি কাঠা পড়ছে 2,20,000 টাকা। কারণ স্টেশন কাছাকাছি, আশপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ঘরবাড়ি রয়েছে, কারেন্ট, টাইম কলের জল, হাইল্যান্ড জমি, সমস্ত দিক থেকে কিন্তু জমিটা কিন্তু পারফেক্ট। এবং এখানে যদি 6 কাঠা একসঙ্গে কিনতে পারেন তাহলে বাড়িও করতে পারবেন, সুন্দর করে বাগানও করতে পারবেন, পুরো গুছিয়ে নিতে পারবেন। এটি সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। তো বন্ধুরা, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার।